হ্যালো বন্ধুরা, আচ্ছা আমার মতো তোমরা কে কে ঘুরতে ভালোবাসো বলো তো? আমি কিন্তু খুব ঘুরতে ভালোবাসি। তোমরা তো দেখে বুঝতে পেরে গেছো আমি কোথায় এসেছি। হ্যাঁ দাঁড়াও, কিন্তু তোমরা কে কে ঘুরতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। হ্যাঁ, আমরা তো এসেছি সেন্ট্রাম, তো আরেকটা জায়গায় যাবো, তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। দেখো, সেন্ট্রাম আমি বহুবার গেছি, কিন্তু কে এমন আছো যে সেন্ট্রাম কখনো গেলেই বোর ফিল করো না? আমি তো যেমন আছি, আমাকে সেন্ট্রাম যে যতবার নিয়ে যাবেন ততবারই যাবো। আমি কখনোই বোর ফিল করি না, কারণ সেন্ট্রামটা সত্যি আমার খুবই ভালো লাগে। ফার্স্টে সেন্ট্রামের মলে ঢুকেই আমরা চলে গেলাম জুডিওতে। তো জুডিওতে বাইরের থেকে আমার ড্রেসগুলো খুবই ভালো লাগছিল, কিন্তু সামনের থেকে যখন এলাম তখনই আমার কেমনই লাগছিল। কিন্তু এই টপটা আমার খুবই ভালো লেগেছিলো, কিন্তু প্রাইসটা টপটার অনুযায়ী অনেকটা বেশি বলছিল, তো তাই আমি নিইনি। আর এখানে সেরকম কালেকশন ছিল না। তো যাই হোক, আমি দুর্গাপুজোতে এখানেই শপিং করবো। তো তোমাদের হয়তো সবারই হয়ে গেছে, আমার এখনও দুর্গাপুজো শপিং হয়নি, তো এখানে আসবো। কিন্তু আমার জুডিওতে একটা কিছু পছন্দ হয়নি। দেন আমি জুডিও থেকে বেরিয়ে চলে গেছিলাম বাজার কলকাতা। তো গিয়েছি কিন্তু ঘুরতে, কিন্তু মেয়েদের মন সবসময় শপিং আর শপিংই করে, তো তাই চলে গেলাম বাজার কলকাতা। তো বাজার কলকাতা তো সেরকম কালেকশন আমার ভালো লাগেনি, কালেকশন ঠিক আছে কিন্তু আমার পছন্দ হয়নি, তো সেটা ভিডিও আমি করিনি। তারপর চলে গেছিলাম V2-তে। তো V2-তে অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল মেয়েদের এবং ছেলেদের। তো সেখানেও আমি এতটা দেখে মানে পাগল হয়ে গেছি শপিংয়ের জন্য, তো ভিডিও করতেই ভুলে গেছি। তো দেখো আমি পুরো শপিং করে নিয়েছি, তো একটু ঘুরে নেবো। তো আমরা হরর হাউসেও ঢুকে গিয়েছিলাম, কিন্তু সেটার আর ভিডিও করিনি, কারণ ওখানে ভেতরে ভিডিও করা অ্যালাউ নেই।
কি বেটা, কি নিলে দেখাও, দেখাও। ললিপপ।